কোম্পানি বিভিন্ন অপশন দিয়ে রাখতো ডিসকাউন্ট দিয়ে রাখতো ডিসকাউন্ট না রংপুরের যিনি যেতেন

আর যদি বোকা হয়ে থাকেন তাহলে বেশি নিয়ে নেন বিপদে পড়বে না হ্যাঁ কোম্পানি তো আপনারা বলবেন ক্লোজ ডি মনিটরিং করা হচ্ছে আপনাদের কার্যক্রম আমরা ওই যে কাস্টমার ট্রাভেলার যারা আছেন তাদের আমরা জানিয়ে দিচ্ছি অভিযোগ দায়ের সহজ পদ্ধতি বাসায় বসে থেকেই ক্লিক দিয়েই অভিযোগ দায়ের করা যায় আপনার গাড়িতে বসে থেকে আপনার নাম কমপ্লেন মামলা দিয়ে বস থাকবে

এই আপনার মূল্য তালিকা দেখতে পাই না এক নম্বর অপরাধ দুই নম্বর সরকার নির্ধারিত ভাড়ার চেয়ে আপনি অতিরিক্ত ভাড়া আদায় করেছেন ঠিক আছে দুইটা অপরাধ সংগঠিত হয়েছে ফোন রাখেন দেন নাই তার জন্য পঞ্চাশ হাজার টাকা জরিমানা এক বছরের কারাদণ্ড এবং অতিরিক্ত ভাড়া নিয়েছেন তার জন্য একই শাস্তি বিধান রয়েছে আপনার এটা ভুল হয়েছে স্বীকার করেন এখন সামনে থেকে কি করণীয়

c <sweak> 로 <sweak> <sweak>